বিসমিল্লাহির রহমানির রহিম। মৃত্যুর সময় আল্লাহ দরবারে বান্দার আখেরি ফরিয়াদ। হে ইমানদারগণ, তোমাদের ধন সম্পদ, তোমাদের সন্তান সন্ততি তোমাদিগকে যেন আল্লাহ জিকির হইতে গাফেল না করে। যাহারা এরূপ করিবে তাহারা লোকসান উঠাইবে। আর আমি যাহা দান করিয়াছি মৃত্যুর আগে উহা হইতে দান করিয়া লও, কারণ যখন মৃত্যু আসিয়া পড়িবে তখন বলিতে থাকিবে, হে পরওয়ারদিগার, আমাকে একটুখানি সময় কেন দিলে না? তাহা হইলে আমি আল্লাহ তাহা হইলে আমি আমার ধন দৌলত সদকা করিয়া দিতাম এবং নেক লোকদের মধ্যে গণ্য হইয়া যাইতাম। অথচ আল্লাহ পাক কাহারও মৃত্যুর সময় আসিয়া গেলে কখনো উহাকে আর পিছাইয়া দেন না। তিনি তোমাদের আমল সম্পর্কে সম্পূর্ণ ওয়াকেবহাল, মানে আল্লাহ পাক জানেন। সূরা মুনাফিকুন। ধন সম্পদ ও আওলাদ ফজলন্দের সম্পর্কে অনেক সময় মানুষকে আল্লাহর হুকুম পালন হইতে বঞ্চিত করিয়া রাখে, অথচ মানুষের জানা নাই যে কোন মুহূর্তে তাহাকে সর্বহারা করিয়া ছো মারিয়া নেওয়া যাওয়া হইবে। কাজে সময় থাকিতে যাহা করিবার এখনই করিয়া লও। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাইয়াছেন, যাহার নিকট হজ করিবার মতো মাল আছে অথচ হজ করিল না, আর যাহার উপর জাকাত ফরজ হইয়াছে অথচ জাকাত দিল না, সে মৃত্যুর সময় দুনিয়াতে ফিরিয়ে আসার জন্য প্রার্থনা করিবে। কেহ হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করিল, দুনিয়াতে ফিরিয়ে আসার আকাঙ্ক্ষা কাফের করিবে? তিনি এই আয়াত তেলাওয়াত করিয়া বলিলেন, ইহা তো মুসলমানের শানে নাজেল হইয়াছে। কোরআন পাকে বারংবার বলা হইয়াছে, মৃত্যু মানুষের নির্দিষ্ট সময়ে আসিবেই, বিন্দুমাত্র এদিক ওদিক হইবে না। অথচ মানুষ পরিকল্পনা করে যে অমুক জিনিস দান করিবে, অমুক জমি ওয়াকফ করিবে, অমুকের নামে ওসিয়ত করিবে, কিন্তু তাহার পরিকল্পনা শেষ হইতে না হইতে সুইচ টিপে দেওয়া হয়, আর সে চলা অবস্থায় অথবা শোয়া অবস্থায় বিদায় হইয়া যায়। কাজেই পরিকল্পনা ও পরামর্শের সময় নষ্ট না করিয়া যত শীঘ্রই সম্ভব আল্লাহর ব্যাংকে জমা করিয়া দেওয়াই উত্তম। সুবহানাল্লাহ। হে ইমানদারগণ, আল্লাহকে ভয় করো এবং প্রত্যেককে চিন্তা করিয়া দেখো যে আগামীকালের জন্য সে অগ্রিম কি পাঠাইয়াছে। আল্লাহকে ভয় করো, নিশ্চয় তিনি তোমাদের আমল সম্পর্কে সম্পূর্ণ ওয়াকিবহাল। আর তোমরা ওই সব লোকের মতো হইও না যাহারা আল্লাহকে ভুলিয়া গিয়াছে, যাহার ফলে আল্লাহ আল্লাহ তাহাদিগকে আত্মভোলা করিয়া দিয়াছেন। তাহারাই ফাসেক, জান্নাতি এবং জাহান্নামী এবং জান্নাতীরা এক হইতে পারে না, কারণ জান্নাতীরা একমাত্র কামিয়াবি। তাহলে জাহান্নামী আর জান্নাতীরা কখনো এক হইতেই পারে না, কারণ একমাত্র জান্নাতীরাই কামিয়াবি। আল্লাহ পাক তাহাদিগকে আত্মভোলা করিয়া দিয়াছেন, তাহার অর্থ হইল এই এই যে তাহারা এরূপ কাণ্ডজ্ঞানহীন হইয়া পড়ে যে নিজের ভালো মন্দ বুঝিতে পারে না, আর যা ধ্বংসত্বকারী তাহাই অবলম্বন করে। হজরত জারির রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি দুপুরবেলায় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে হাজির খেদমতে হাজির ছিলাম। এমত অবস্থায় মুয়াজ গোত্রের নগ্ন দেহ ও ও ক্ষুৎ পিপাসায় কাতর একদল লোক হাজির হইল। তাহাদের মুখমণ্ডলে দুরবস্থা লক্ষণ দেখিয়া দয়ার সাগর নবীজির চেহারা বিবর্ণ হইয়া গেল। তিনি তাড়াতাড়ি বিবিদের ঘরে ঢুকিয়া পড়িলেন। সেখানে কিছু না পাইয়া আবার মসজিদে হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে বলিলেন, আজান দাও। তারপর জোহরের নামাজ পড়িয়া মিম্বরে উঠিয়া আল্লাহ পাকের প্রশংসা করিলেন ও কয়েকটি আয়াত তেলাওয়াত করিলেন। তার মধ্যে উপরে আয়াতটিও ছিল। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইলেন, তোমরা এমন সময় আসিবার আগে আগে সদকা করো যখন আর সদকা করিতে সক্ষম হইবে না। যে যাহা পারো চাই দিনার হোক বা দেরহাম হোক, কাপড় হোক, গম বা যব হোক অথবা খেজুর হোক, সদকা করিতে থাকো। এমনকি খেজুরের একটা টুকরা হইলেও সদকা করো। জনৈক আনসারি খুব ভারী এক থলে খেজুর নিয়া হাজির হইলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারায় আনন্দ ঝলমল করিয়া উঠিল। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারায় আনন্দে ঝলমল করিয়া উঠিল। তিনি বলিলেন যে যে কেহ কোনো নেক কাজ শুরু করিয়া দিবে তাহার সওয়াব তো সে পাইতে পাইবেই, তদুপরি যাহার তদুপরি তাহা দেখে দেখি যত লোক দান করিবে সেই পরিমাণ সোয়াবও সে লাভ করিবে। সুবহানাল্লাহ। অথচ তাহাদের সোয়াবও কম হইবে না। তদ্রূপ কেহ পাপ কাজ আরম্ভ করিলেও তাহার পাপ ছাড়াও তাহার অনু অনুগামীদের পাপও তাহার আমল নামায় লেখা হইবে, অথচ তাহাদের পাপও কম হইবে না। তারপর সবাই চলিয়া গেল ও একে একে কেহ আশরাফি, কেহ দেরহাম, কেহ খাদ্য, আবার কেহ কাপড় চোপড় নিয়া হাজির হইল। এইভাবে দ্রব্য সামগ্রীর দুই স্তূপ জমা হইয়া গেল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুয়াজ বংশীয় লোকদের মধ্যে সব বন্টন করিয়া দিলেন।
অন্য এক হাদিসে প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, হে মানুষ, তোমরা নিজের জন্য আগাম কিছু পাঠাইয়া দাও, এমন একদিন আসিবে যখন তোমাদের ও আল্লাহ তাআলার মাঝখানে কোনো পর্দা থাকিবে না, কোনো প্রকার দোভাষী থাকিবে না। তিনি বলিবেন, তোমাদের নিকট কি আমার রাসূল এবং আহকাম আসে নাই? আমি কি তোমাদিগকে প্রয়োজনের অতিরিক্ত মাল দান করি নাই? তোমার তোমরা অগ্রিম কি পাঠাইয়াছ? প্রশ্ন শুনিয়া অবস্থা এদিক ওদিক অসহায় দেখিতে থাকিবে, কিছুই নজরে আসিবে না। চোখের সামনে শুধু ভয়ঙ্কর দোজখই দৃষ্টিগোচর হইবে। সুতরাং তোমরা সে দোজখ হইতে এক টুকরা খেজুর সদকা করিয়া হইলেও বাঁচিতে চেষ্টা করো। ভয়ানক দৃশ্য, কঠিন জিজ্ঞাসা, প্রজ্বলিত অগ্নি। ভয়ানক দৃশ্য, কঠিন জিজ্ঞাসা, প্রজ্বলিত অগ্নি, প্রতি মুহূর্তে উহাকে নিক্ষেপিত হওয়ার আশঙ্কা। তখন আফসোস করিবে, হায়, দুনিয়াতে সর্বস্ব কেন আল্লাহ রাস্তায় বিলাইয়া আসিলাম না। আজ খরচ করিতে হাত অগ্রসর হয় না, কিন্তু চক্ষু যখন বন্ধ হইয়া যাইবে তখন যাবতীয় প্রয়োজন খতম হইয়া যায়, খতম খতম হইয়া একটিমাত্র প্রয়োজন থাকিবে, তাহা হইল জাহান্নামের ভীষণ আযাব হইতে আত্মরক্ষা করার প্রয়োজন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু একদিন খুতবার মধ্যে এই আয়াত পাঠ করিয়া বলিলেন, কোথায় তোমাদের ওইসব ভাই সকল যাহাদিগকে তোমরা চিনিতে জানিতে নিজ নিজ কাজ শেষ করিয়া তাহারা চলিয়া গিয়াছে। যদি তাহারা সৎ কাজ করিয়া থাকে তবে তাহার সুফল ও ভোগ করিতেছে। কোথায় সে অত্যাচারী রাজা বাদশাহ যাহারা বড় বড় শহর ও আকাশ ছোঁয়া অট্টালিকা নির্মাণ করিয়াছিল, আজ তাহারা পাথরের তলায় টিলার নিচে অসহায় অবস্থায় পড়িয়া আছে। ইহা আল্লাহ পাকের কালাম, যাহার সৌন্দর্যের শেষ নাই, যাহার আলোর কোনো অন্ত নাই। ইহা হইতে আলো সংগ্রহ করো, আধার দিনে আসি কাজে আসিবে। উহা হইতে উপদেশ গ্রহণ করো। আল্লাহ পাক কোনো এক দলের প্রশংসায় বলিয়াছেন, তাহারা সৎ কাজে প্রতিযোগিতা করিত, আশা ও ভয়ভীতি সহকারে আমাকে ডাকিত ও আমার সামনে জড়সড় হইয়া যাইত। যেই কথায় আল্লাহর সন্তুষ্টি উদ্দেশ্য না হয় এমন কথায় কোনো সার্থকতা নাই। যে সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় হইবে না উহার কোনো মূল্য নাই। যে লোকের ধৈর্য তাহার রাগের উপর জয়যুক্ত নয় সে উত্তম লোক নয়। আর যে আল্লাহর সন্তুষ্টি লাভের লাভের মোকাবিলায় কাহারও অপবাদের পরোয়া করে সেও ভালো লোক নয়।
যে সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় হইবে না, উহার কোনো মূল্য নাই। যে লোকে ধৈর্য তাহার রাগের উপরে জয়যুক্ত নয়, সে উত্তম লোক নয়। আর যে আল্লাহর সন্তুষ্টি লাভের মোকাবেলায় কাহারও অপবাদের পরোয়া করে, সেও ভালো লোক নয়। তোমাদের ধন দৌলত এবং সন্তানগণ তোমাদের জন্য পরীক্ষার বস্তু। যাহারা উহাতে লিপ্ত হইয়াও আল্লাহকে স্মরণ রাখে, আল্লাহ দরবারে তাহাদের জন্য বিরাট প্রতিদান রহিয়াছে। সুতরাং সাধ্য অনুসারে তোমরা আল্লাহকে ভয় করো, তাহার কথা স্মরণ করো, তাহার আদেশ মানিয়া চলো, তাহার পথে খরচ করো, ইহাই তোমাদের জন্য উত্তম। যাহারা নফসের লোভ লালসা হইতে মুক্ত, তাহারা একমাত্র কামিয়াব। যাহারা নফসের লোভ লালসা হইতে মুক্ত, তাহারাই একমাত্র কামিয়াব। কৃপণতার উচ্চ স্তরের নাম সহ মাল দৌলত পরীক্ষার বস্তু হওয়ার অর্থ হইল, কাহারা উহাতে লিপ্ত হইয়া আল্লাহর হুকুম মতো চলে আর তাহাকে স্মরণ করে, আর কাহারা আল্লাহকে ভুলিয়া যায়। আমাদের সামনে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন্ত জীবন আদর্শ বিদ্যমান রহিয়াছে। তাহার নয় বিবি ও আওলাদ ফজলন্দ ছিল। সাহাবায়ে কেরামদের মধ্যে হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার নাতি পোতার কথা ছাড়িয়া দিলেও আমি নিজ হস্তে একশো পঁচিশ জন সন্তান কবরস্থ করিয়াছি। জীবিতরা তো আছেই। এত সব সত্ত্বেও সর্বাধিক হাদিস রেওয়ায়েতকারীদের মধ্যে তিনি ছিলেন অন্যতম। সুবহানাল্লাহ। জিহাদে শরিক হইতেন। এত বেশি আওলাদ তাহাকে না এলেম হইতে ফিরাইয়াছে, না জেহাদ হইতে। হযরত জুবাইর রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাত কালে নয় বেটা, নয় বেটি, চার বিবি, বহু নাতি রাখিয়া যান। কোনো চাকরি করেন নাই, অন্য কোনো ফিকির ছিল না, শুধু জেহাদে জীবন কাটাইয়াছেন। তাহাদের অনেক প্রশংসায় আল্লাহ পাক বলেন, তাহারা এমন লোক যাহাদিগকে ব্যবসা বাণিজ্য, আল্লাহর জিকির, নামাজ, যাকাত ইত্যাদি হইতে গাফেল করিতে পারে না। তাহারা এমন দিনকে ভয় করে যেই দিন মানুষের দিল ও চক্ষু ওলট পালট হইয়া যাইবে। উহার পরিণামে আল্লাহ পাক তাহাদের কাজের জয়যুক্ত পরিশ্রম দিবেন, উপযুক্ত পরিশ্রম দিবেন এবং নিজ মেহেরবানিতে অতিরিক্ত দান করিবেন। উক্ত আয়াত শরীফে তাফসিরে বলা হইয়াছে যে ব্যবসায়ী দিগকে তাহাদের ব্যবসা আল্লাহর স্মরণ হইতে ফিরাইত না, নামাজের জন্য দৌড়াইতেন। যদি তোমরা আল্লাহ তাআলাকে কর্জে হাসানা দাও, তবে তিনি তোমাদের জন্য বহু গুণে বাড়াইয়া দিবেন এবং তোমাদের গুনাহ মাফ করিয়া দিবেন। বস্তুত তিনি বান্দার কাজের বেশি বেশি কদর করেন এবং বহুত বড় ধৈর্যশীল। এই সব তিনি জাহির ও বাতেনের জ্ঞানী, জবরদস্ত, প্রতাপশালী ও হিকমতওয়ালা। পিছনে কয়েকটি আয়াতে এইরূপ বর্ণনা গিয়াছে, আল্লাহ পাকের বড়ই মেহেরবানি বান্দার জন্য গুরুত্বপূর্ণ জিনিসকে তিনি বারংবার দোহরাইয়া থাকেন। আল্লাহ পাকের পবিত্র কালাম শুধু পড়িয়া সওয়াব হাসিল করিবার জন্য পাঠানো হয় নাই, বরং উহা বোধগম্য করিয়া আমল করিবার জন্য পাঠানো হইয়াছে। কেহ যদি বলেন যে আমি আমার মহান প্রতিপালক রাজাধিরাজ মেহেরবান মওলার কালাম পড়িয়া লইয়াছি, তবে উহা কত বড় জুলুমের কথা। তাহলে কালাম শুধু পড়িয়ে নিলে হইবে না, কালামে কি আছে সেগুলো জেনে সে মতো আমল করতে হবে, বাস্তব জিন্দগিতে রূপ দিতে হবে। শুধু কালামটা পড়িয়ে নেওয়াটাই কিন্তু সোয়াবের কারণ হইবে না, বাস্তব জিন্দগিতে রূপ দিতে হবে, আমল করতে হবে। যেহেতু পবিত্র কোরআন কি একটা জীবন আদর্শ, চলার সিস্টেম, আমাদের কি রাহাবার পথপ্রদর্শক, তো সেই মোতাবেক জিন্দগি গড়তে হবে। শুধু কোরআন শরীফ পড়াটাই দিন নয়, বলকে কোরআন মোতাবেক জিন্দগি বানানো, সেই মোতাবেক চলা, এটা হচ্ছে কি কোরআন পড়া, কোরআন শিকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সহি বুঝ দান করুন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।